ওই নেশারে যারা সহযোগিতা করছে বিক্রি করতে, ওই নেশা বিক্রি করে যতটুকু অপরাধী, ওরে সহযোগিতা কইরা সে যত বড় ব্যক্তিত্ব হোক তার থেকে বেশি অপরাধী। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যারা রাজনীতি করে এবং রাজনীতিটাকে যারা খারাপ কাজে ব্যবহার করতে চায়, যারা রাজনীতিটাকে নিজের শেল্টার, মাদককে সহযোগিতার জন্য যারা রাজনীতি ব্যবহার করতে চায়, মাদক বিক্রি করার জন্য যারা রাজনীতি ব্যবহার করতে চায়, আগামীর বাংলাদেশ আর আগামীর শিবচরে আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই যে এই সমস্ত অন্যায় করার জন্য যদি কেউ রাজনীতি করতে চায় তাহলে তাকে আমরা এই দেশে রাজনীতি করতে দিব না। এবার সে যেই হোক, সে যাই হোক, সে বাংলাদেশের যত বড় দলের লোক হোক, এই দেশে তার পিছনে এক হাজার মানুষ ঘুরে, তার পিছনে যদি এক হাজার মানুষ ঘুরে, আমাদের পিছনে পাঁচ হাজার মানুষ ঘুরে। এজন্য এটা মনে করার সুযোগ নাই চার পাঁচটা পোলাপাইন পিছনে নিয়ে আমি অন্যায় করব, আমি জুলুম করব, আমি মাদকের বিক্রি করার সহযোগিতা করব, আর এটা গ্যাঞ্জাম লাগলে আমার পোলাপাইন, আরে তোমার পোলাপাইন তখন তোমার সাইরা তখন আমাকে দিকে আইবো, কারণ তারা মনে করবো যে এই মানুষটা ভালো চাইতেছে, খারাপ চাইতেছে। টাকা দিয়ে তুমি কয়জন মানুষ, টাকা দিয়ে আমরা কয়জন পোলাপাইন পালতে পারবো? সবার একটা বিবেক আছে, এই বিবেক তাকে ধ্বংসন করবে। যে ভালো কাজ করতেছে বিবেক বলবে যে তুমি ভালো কাজের সহযোগিতা করো। এজন্য আজকে এই এলাকা থেকে যেহেতু আমি পাড়া দিয়ে দিচ্ছি, আমার পাড়া যেহেতু এখানে পড়ছে, আপনারা আজকে থেকে সক্রিয়বদ্ধ হন। যদি কেউ এখানে মাদক যে ডিলাররা আছে তাদের বিরুদ্ধে আপনারা সর্বোচ্চ অ্যাকশনে যান। আপনাদের থানা কোর্ট যেখান থেকে যত সহযোগিতা লাগে আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করব। তারপরে ওই দেশে কেউ এই ওয়ার্ডে এই আশেপাশের বাড়িতে কেউ মাদক বিক্রি করতে পারবে না। এটা আপনারা ভয় পাইছেন বলছেন বা আপনাদের আতঙ্কিত ছিল, আপনাদের উপরে ঝড় আসার আগে এটা আগে আমি নিব, আমার উপর দিয়ে আপনার পর্যন্ত যাইতে হবে, আমার সাইরা আপনার কাছে সরাসরি যাইতে পারবে না। এতটুকু গ্যারান্টি আমি হাজী শরীয়তুল্লাহর বংশ, আমি হানজালা আপনাকে এতটুকু গ্যারান্টি দিয়ে যাব, আপনার উপরে কোনো ঝড় আসার আগে ন্যায়ের পক্ষে আপনি কথা বলবেন। এই ন্যায়ের পক্ষে কথা বলার কারণে যদি আপনার উপরে ঝড় আসে, ওইটা আমি আমার বুকে আগে নিব। মাদকের বিরুদ্ধে আপনি সংগ্রাম করবেন, এটার বিরুদ্ধে যদি কোনো ঝামেলা হয়, এটার উপরে কোনো অ্যাকশন আসে, এটা আগে আমার উপর দিয়ে তারপর আপনার উপরে যাবে। তারপরও আপনাদের নিরাপত্তা আমি নিশ্চিত করতে চাই, এদেশের যুবকদেরকে ভালো রাস্তায় আনতে চাই, যুবকদেরকে সঠিক পথ দেখাইতে চাই, এদেশের মা বোনদের আমরা নিরাপত্তা দিতে চাই, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই। আমরা চাই একটা সুন্দর সমাজ, আমরা চাই একটা নিরাপদ সমাজ, আমরা চাই যে সমাজের ভিতরে মা বোনরা তারা নিরাপত্তাহীনতায় ভুগবে না। কারণ মাদকের কারণে কিন্তু মা বোনরা নিজেদেরকে নিরাপদ মনে করে না। কারণ মাদক আমাদেরকে এমনভাবে আসক্ত করে, তখন বাবাকে, মাকে, বোনকে, কার মেয়ে কি, এগুলো তখন তাদের মাথার ভিতরে কিন্তু থাকে না।
এজন্য সমাজ থেকে যদি আমরা মাদক উৎখাত করতে পারি, তাহলে সমাজের অনেক অপরাধ আমরা কমায় ফেলতে পারবো। এবং এই সমাজ থেকে যদি আমরা অপরাধ মাদকের মাধ্যমে যদি কমাবো, আমরা যে সমাজের স্বপ্ন দেখতেছি সেটা বাস্তবায়িত করা সম্ভব। এজন্য আমি বলতে চাই, আমি এটার জন্য জিরো টলারেন্স ঘোষণা করেছি। আমি বলেছি, একজন এখানে বললেন যে যারা মাদক বিক্রি করে তারা কারো ছত্র ছায়ায় করে। যখন আমি তার বিরুদ্ধে কথা বলতে চাই, তখন আইসা দেখি যে তার পিছনে অনেক বড় একটা ব্যক্তিত্বওয়ালা একটা নেতা দাঁড়ায় রয়েছে। তখন আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলে বা তার বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের চিন্তা ভাবনা করে বলতে হয়। আমি এই কথাটা ওই দিন ওই জায়গায়ও বলেছি যে এটা আপনি হয়তো চিন্তা করবেন, কিন্তু আমি কিন্তু এটাকে চিন্তা করব না। আপনি তাকে চিন্তা করবেন যে এখন আমি ওরে বলবো কিভাবে, বলতে গেলে তো পিছন থেকে তার সমস্যা, এটা আপনার সমস্যা হইতে পারে, কিন্তু আমি বলবো যে এটা কিন্তু আমার সমস্যা না। আমি ওই নেতাও চিনব না, ওই গোষ্ঠীও চিনব না, ওই গোত্র চিনব না, ওই নেশারে যারা সহযোগিতা করছে বিক্রি করতে, ওই নেশা বিক্রি করে যতটুকু অপরাধী, ওরে সহযোগিতা কইরা সে যত বড় ব্যক্তিত্ব হোক তার থেকে বেশি অপরাধী। এজন্য চাচা বলতেছিলেন যে এই কাজ হানজালা সাহেবের পক্ষে একা করা সম্ভব না। আসলে এটা আমার পক্ষে একা করা সম্ভব না। আমার হাত দুইটা, আমি দাঁড়ায় রইছি, এখানে কিন্তু সবার দুইটা করে হাত আছে। এই সবগুলো হাত একসাথে হইলে কিন্তু একশোটার উপরে হাত আছে। এই একশো হাত যদি আমরা একসাথে হই, এই একশো হাত মিলা পাঁচশো হাতের মোকাবেলা করার শক্তি রাখে। আর একটা কথা মনে রাখবেন, যারা অন্যায় করে তাদের ভিতরে একটা ভয় থাকে। আমরা যদি অন্যায় না করি, আমাদের ভিতরে যে সাহস থাকবে, এই সাহস দিয়ে আমরা গোটা পৃথিবী বিজয় করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমাদের চাওয়া। এজন্য আসুন, আজকে আমরা একসাথে হইছি। কারা কারা কোথায় মাদক বিক্রি করে এই ওয়ার্ডের, তাদের নামগুলো তালিকা করেন। তালিকা করার পরে যুবক মুরব্বী উভয় একসাথে হয়ে তাদেরকে আজকে আলটিমেটাম দিয়ে দেন, যদি আগামীতে তোমাদেরকে আর এখানে মাদক বিক্রির সাথে আমরা দেখব, তাহলে তুমি, এই কথা আমি সব জায়গায় বলেছি, তুমি তোমার বাপের ভিটা হলেও তুমি থাকতে পারবে না, তোমার চোদ্দ গোষ্ঠীর ভিটা হলেও তুমি থাকতে পারবে না। ভালো না হওয়া পর্যন্ত তোমাকে এলাকা থেকে কিভাবে খেদাইতে হয় এটা আমাদের জানা আছে। আমরা যাকে এলাকা থেকে খেদাবো, এদেশে কোনো বাপের বেটা নাই তারা এইটা অপরাধ করে আবার এলে তার বাড়িতে তারা রাখবে, এরকম বাপের বেটা এখনো নাই এখানে। আমরা সংগ্রাম করব, আমরা সংগ্রাম করছি। আমরা এই দেশের মানুষের ভালো চাই, আমরা এই দেশের মানুষকে কল্যাণের দিকে আনতে চাই, আমরা এই দেশের মানুষদেরকে অন্যায় অবিচার মুক্ত করতে চাই। এটাই হচ্ছে আমাদের সংগ্রাম। আর ইনসাফের এই শিবচর গড়ার জন্যে আমার জীবনের শেষটুকু নিঃশ্বাস যদি দেওয়া লাগে, আমি আল্লাহর উপরে শপথ করে বলছি, Islam, দিন ও মানবতার জন্যে হাজী শরীয়তুল্লাহর বংশের অনেক এরকম জেল জুলুমের শিকার হয়েছে। এটা আমার বংশের গৌরব। আমার যদি রাস্তার ভিতরেও কেউ আমার উপরে আক্রমণও করে, সেখানে যদি আমার মৃত্যুবরণও করতে হয়, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এমন এক সমাজ ব্যবস্থা চুয়ান্ন বছরও যারা গড়তে পারে নাই, আমার স্বপ্ন আমি এরকম একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলে যাব, কালকে আমি হানজালা যদি মরেও যাই, এই সমাজ ব্যবস্থার দায়িত্ব যারা নিবে, এত সহজে এই সুন্দর সমাজ ব্যবস্থা কেউ ভেঙে দিতে পারবে না। এজন্য আসুন, আমাকে, আমি সবসময় কথাটা বলি, আপনারা আমাকে এক পার্সেন্ট দেন, মাত্র এক পার্সেন্ট আমি আপনার কাছে চাইছি। এক পার্সেন্ট আমার জন্য না, এই এক পার্সেন্ট আপনার স্ত্রীর নিরাপত্তা দেওয়ার জন্য, এই এক পার্সেন্ট আপনার মেয়ের নিরাপত্তা দেওয়ার জন্য, এই এক পার্সেন্ট আপনার ছেলেকে মাদক থেকে মুক্ত করার জন্য, এই এক পার্সেন্ট আপনার এলাকার গরিবের হক আদায় করে দেওয়ার জন্য, এই এক পার্সেন্ট আপনার পাশের বাড়ির গরিবের যে জমি দখল করছে তার জমি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য, এই এক পার্সেন্ট আপনি আমাকে দিবেন। আল্লাহর উপরে শপথ করে বলছি, আমি আপনার জন্য একশো পার্সেন্ট করবো ইনশাআল্লাহ। আমি আপনার জন্য একশো পার্সেন্ট করবো। একশো পার্সেন্ট এক পার্সেন্ট যদি কম হবে তাহলে বলবেন হুজুর বলার সময় অনেক বড় বড় কথা বলছেন, করার সময় আপনি করতে পারেন নাই। আমাকে বলবেন, আমার সামনে এসে বলবেন, সমাজের সবার সামনে বলবেন, মাইক লাগায় সবার সামনে বলবেন উনি বলছে একটা কিন্তু করছে আরেকটা। এজন্য এক পার্সেন্ট করেন আপনারা। আর এই এক পার্সেন্ট আমি আমার জন্য নয়, আপনার জন্য চেয়েছি। আমি আপনার জন্য, আমি আমাদের সংগঠন হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ, আমাদের নেতৃবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা সবাই মিলে আপনাদের জন্য আমরা একশো পার্সেন্ট আদায় করব। সে একশো পার্সেন্টের ভিতরে গোটা শিবচর নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। এই বলে তো এখন যারা যারা এখানে করে তাদের সাথে যোগাযোগ করেন, তাদের বাড়িতে গিয়ে আমার নাম উচ্চারণ করেন, গিয়ে বলেন উনি আজকে এখানে পাড়া দিস. গতকালকে আমার এই মাদক বিরোধী প্রোগ্রাম ছিল, কোথায় যেন মঈন, মাতবরচরে। সেখানে যাওয়ার কথা, দুই দিন ধরে যাওয়ার কথা, সব ঠিক। যাওয়ার আগে ও আমার কাছে আসছে, আইসা বলছে যে হুজুর ওখানে আর যাওয়া লাগবে না। তাই আমি বললাম কেন, আমি তো রেডি হয়ে বের হইতেছি। বলে যাওয়া লাগবে না, তার কারণ হচ্ছে যারা মাদক বিক্রি করে তারা সবাই একসাথে হইয়া যারা প্রোগ্রামটা করবে তাদের হাত পায়ে দোষ, যে এখানে হানজালা সাহেব আইনেন না। আমরা তার আগেই ঘোষণা দিচ্ছি, আমরা স্বীকার করতেছি, আমরা আর মাদক বিক্রি করব না, আমরা আর কোনো ধরনের খারাপ কাজের সাথে জড়িত থাকবো না। এরে কারণ তারা জানে আমি আগুন ধরাই দিব ওখানে গিয়া। তারা জানে যে ওরে যদি আমি ওখান থেকে ধরে নিয়ে আসি আমার আটকে রাখার মতো কেউ নাই। এজন্য আমি আজকে এখানে বলছি, আপনাদের এদের কাছে ছড়ায় দেন কথাগুলো, যারা বিক্রি করে খালি এতটুকু বলে দিয়েন, তুমি যার শেল্টারেই করো, যেই বংশগোত্রেই করো, যেই শক্তিতেই করো, তোমার শক্তি ভেঙে দেওয়ার মতো আমাদের শক্তি আছে। এজন্য তাদেরকে বলে দিবেন, আজকে আলটিমেটাম দিয়ে দিবেন, যুবকরা এখানে যারা এলাকার আছো তোমরা সক্রিয় হও, যুবকদের মুরব্বীদেরকে সামনে রেখে আজকের পর থেকে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ। এখান থেকে পারবো তো সবাই একসাথে কাজ করতে ইনশাআল্লাহ, সক্রিয়ভাবে কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। এই রাস্তায় আমরা কেউ কাউকে ছেড়ে যাব না। এটা আমাদের সংগ্রাম, এটা আমাদের অন্যায়কে মুছে দেওয়ার সংগ্রাম, জালেমের মসনদকে ভেঙে দেওয়ার সংগ্রাম, মজলুম আর গরিবের পক্ষে লড়াই করার সংগ্রাম।